আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম ঠাকুরগাঁয়ের যাদুরানী হাটে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হাটে। তো হাটে আসার পর গরু দেখছিলাম। আমি হাটে যেতে যেতে প্রায় ১২টা বেজে যায়। ওই সময় হাটটা একেবারে জমজমাট লাগা শুরু হয়। অর্থাৎ যে কোনো হাট কিন্তু আপনার ১১টা ১২টার পর থেকে জমজমাট হতে শুরু করে এবং ১:৩০ ২টার মধ্যে শেষ হয়ে যায়। মোটামুটি দিনে যে হাটগুলা লাগে। যাই হোক, তো আমি হাটে গেলাম, যাওয়ার পর দেখি যে মোটামুটি হাট জমজমাট এবং এখানে যতগুলো আমি গরু দেখছিলাম, গরুর থেকে আসলে মানুষের মাথা বেশি দেখছিলাম। অর্থাৎ গরুর থেকে মানুষই বেশি ছিল। প্রত্যেকটা গরুর সাথে তিনজন চারজন করে লোক দাঁড়ানো, এমন একটা অবস্থা, এমন একটা পরিস্থিতি। তো যাই হোক, ওখানে দেখলাম যে আমার যে গরু প্রয়োজন, অর্থাৎ আমি ক্রস ফ্রিজিয়ান যে গরুগুলো, এই গরুগুলো কিনতে গিয়েছিলাম। যেহেতু সামনে শবে বরাত, শবে বরাতের জন্য আমি ক্রস ফ্রিজিয়ান গরুগুলো কিনবো। বাট এখানে ক্রস ফ্রিজিয়ান গরুর পরিমাণ অনেক কম ছিল, যাও ১০-১২টা গরু ছিল, এখানে দাম অত্যন্ত বেশি। এত বেশি দিয়ে গরু কেনা আমার পোষাবে না। আসলে বেশি বললে ভুল হবে, গরুর দাম স্বাভাবিক, বাট আমার কাছে এটা বেশি মনে হচ্ছে। বেশি এই কারণেই মনে হচ্ছে, আজকে থেকে ধরেন এক বছর আগে গরুর দাম যা ছিল, ২০২৫ সালে এসে গরুর দাম একই আছে, সেই হিসেবে কম। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, গরুর দাম বাড়েনি। বাট ভাই, মোটা তাজা গরুর দাম কিন্তু গত বছর থেকে কমছে। অর্থাৎ গত বছর আমরা মোটা গরু যেরকম দামে বিক্রি করতে পারছি, এখন কিন্তু সেম দামে আমরা বিক্রি করতে পারি না। এখন মোটা গরু যেহেতু আমরা আগের দামে বিক্রি করতে পারতেছি না, এখন শুকনো গরু যদি আমরা আগের দামে কিনি তাহলে কিন্তু আমাদের প্রফিটটা আগের মতো হবে না, এখানে আমরা ভালো লাভ করতে পারবো না। এই জন্য আমি চলে আসছি, গরু কিনি নাই, কারণ বেশি প্রেশার নিয়ে গরু কেনা যাবে না। আমার যেটা মূল লক্ষ্য এটা হলো যে আমাকে কম দামে গরু কিনতে হবে। গরুটা আমি যত কম দামে কিনতে পারবো তত আমার এখানে ভালো প্রফিট হবে। গরু এখন কিনলে লাভ হবে, বাট তাই বলে যে বেশি দামে গরু কিনবো এটা না, ন্যায্য দামে গরু কিনতে হবে। আর সব থেকে বড় কথা, হাটে শুকনো গরুর দাম অত্যন্ত বেশি, অর্থাৎ মোটা গরুর দাম যেমনই অত্যন্ত কম, শুকনো গরুর দাম তেমনই অত্যন্ত বেশি। অর্থাৎ মোটা গরুর থেকে শুকনো গরুর দাম বেশি। আমি এখানে অনেক হিসাব কিতাব করে যেটা দেখলাম যে একটা গরু আমি যে গরু ৮০, ৮৫, ৯০ হাজার টাকা দিয়ে মোটা করে বিক্রি করবো, সেম গরুটা শুকনো অবস্থায় এখানে দাম যাচ্ছে ৮০,০০০ টাকা। অর্থাৎ মোটা করে ওটা আমি যদি বিক্রি করতে পারি ৯০,০০০ টাকা, সেখানে শুকনো অবস্থায় যাচ্ছে ৮০,০০০ টাকা। এখন এত দাম দিয়ে গরু কিনে তো এখানে লাভ করা সম্ভব না, কারণ ওই গরু মোটা করার পরও তার থেকে ১০-১২ হাজার টাকা বেশি দিয়ে হয়তো বিক্রি করতে হবে। এই জন্য গরু কিনে নেই। যেমন দেখতে পাচ্ছেন টেসলায় করে আবার চলে আসতেছি, আবার বাড়ির পথে রওনা দিলাম। সামনে গরু কিনলে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।